এক আমির জাঙ্গুর কাছেই হেরে গেল বাংলাদেশ। কে এ জাঙ্গু সম্ভবত মুসলিম ক্রিকেটার, কেননা সেঞ্চুরি করেই মাঠে দিয়েছেন সেজদা। বাংলাদেশের অসহায় আত্মসমর্পণ হোয়াইটওয়াশ হলো ওয়েস্ট ইন্ডিজের কাছে। ১১ বছর ধরে যাদের কাছে সিরিজই হারেনি বাংলাদেশ, সেই বাংলাদেশ এবার ৩ ম্যাচ ওডিআই সিরিজে লজ্জার হোয়াইটওয়াশ পেল। Shakib Al Hasan কে ছাড়া কি আর গতি নেই বাংলাদেশের? প্রশ্ন দর্শকদের। বাংলাদেশের ব্যাটিং ছিল দারুণ সম্ভাবনার। জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার, কাপ্তান মেহেদী হাসান মিরাজ চারজনই পেয়েছিলেন 50-র দেখা। মেহেদী হাসান মিরাজও করেছেন দলের জন্য দারুণ ভূমিকা, কিন্তু শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের অমন দায়িত্বশীল ইনিংসটাও গুরুত্ব পেল না, কেননা ম্যাচটি হেরে দিল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে Shakib Al Hasan এর ব্যাটিং গড় ৫৫-রও বেশি, তামিম এবং মুশফিকের ব্যাটিং গড় ৪০-এর উপরে। এমন সব ব্যাটসম্যানকে ছাড়া বাংলাদেশ খেলতে নেমেছে, এটাই যেন বিপদ বাংলাদেশের জন্য।